অন্য খাতে লাগাইও না, না অন্য খরচা লাগাই দেই, এটা করো না কিন্তু।
sumon ভাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমরা
প্রিয় প্রিয় দর্শক বৃন্দ, করতালি হবে কিনা?
চেয়ারম্যান, মেয়র এবং সকল ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান বৃন্দ, আমি যাদের নাম স্কেপ করে যাই নিশ্চয়ই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা পর্যায়ক্রমে সবগুলো নাম বলার চেষ্টা করব। এগিয়ে যাচ্ছে দেশ, আমরা আছি বেশ, এক চমৎকার ফুটবলের দেশ। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই কথা বলতে হয়। শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দীপ্ত পায়ে হেঁটে অতঃপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন। তখন পলকে দারুণ ঝলকে তরিত উঠিল জল, হৃদয়ে লাগিল দোলা, জনসমুদ্রে লাগিল জোয়ার, সকল দুয়ার খোলা। কেরোদে তাহার বজ্রকণ্ঠ বাণী গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে শোনালেন অমর কবিতা খানি। এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয় মেজ আপা সাবরিনা নাদিরা সবুর আপাকে মাঠে প্রবেশ করার জন্য।
শুরুতেই আক্রমণ, কোণঠাসা প্রতিপক্ষ, সেখানে কিন্তু প্রতিহত করলেন। Back to the centre again, back pass করবেন, বল রাখতে পারলেন না, মাঠের বাইরে থ্রোয়িং sumon ফুটবল একাডেমির পক্ষে। চার চার দুই ফরমেশনে খেলছে sumon একাডেমি। কিছুটা অ্যাটাকিং মাইন্ডসেট যারা কিন্তু সারা দেশের সব জেলায় খেলে থাকেন, সবার জ্ঞাতার্থে জানাচ্ছে আজকের এই ম্যাচটি একশত সাতান্নতম ম্যাচ যিনি খেলছেন এই sumon. সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, পঞ্চগড় থেকে পাথরঘাটা, সব জায়গাতেই দোলা দিচ্ছে ফুটবল। ফুটবলে নতুন নবজাগরণের সেই কান্ডার sumon যিনি আজ খেলছেন, উনি কিন্তু আক্রমণে পাথরঘাটা হেড করলেন, এখনো আক্রমণে ডান পাশ থেকে সজোরে শট কিন্তু পায়ে হয়নি, ব্লক করলেন। সমস্যাটা ফুটবল কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা sumon একাডেমি, সেখানে রেফারি কল, গোলকিপার ফিরে
আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আমরা মাইকে সবার নাম বলতে চাই কিন্তু না।
গোল বারের উপর দিয়ে অন টার্গেট ছিল না। প্রথম আক্রমণ ডান পাশ থেকে উইং দিয়ে স্বাধীনভাবে খেলার চেষ্টা ওই প্রান্তিক পাথরঘাটা। তুমুল উত্তেজনা, টান টান উত্তেজনা ম্যাচ,
মেহেদি ভাই, আপনার কি মনে হয় পাস করে খেলছে এই মুহূর্তে হবিগঞ্জ ফুটবল একাডেমির sumon ব্যারিস্টার সুমন হোসেন, কিন্তু এই মুহূর্তে কিন্তু চমৎকার আক্রমণ, চমৎকার কিন্তু না। sumon ভাই কি হতে পারতো?
সেখানে কিন্তু আনটুয়ান সুযোগ ছিল, শেষ মুহূর্তে ডিফেন্স ব্লক করলেন। একটি সুন্দর সুযোগ থেকে বঞ্চিত হলোই সফরকারী দল sumon একাডেমি।
মধ্যমাঠে বলে লড়াই, হেড পাল্টা হেড, লম্বা কিক, ক্যাপ্টেন সুমনের পায়ে বল, ডান পাতে পারলেন পেলেন না, লেফট উইং থেকে এখন চেষ্টা, কিন্তু সেখানে বল রাখতে পারলেন না, খানিকটা বল উঁচু উঁচু হওয়ার কারণে কন্ট্রোল করতে পারলেন না।
মেহেদি ভাই, সে কারণেই বলতে হয় রুখবো রুখবো নেশা বাঁচবে দেশ, শেখ হাসিনার বাংলাদেশ। আসুন মাঠে আসি, নেশাকে না বলি, মাদককে না বলি, জঙ্গিবাদকে না বলি, কারণ শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যাচ্ছে দেশ, আমরা আছি বেশ। আক্রমণের চমৎকার এই মুহূর্তে কিন্তু football barrister football Suman football academy Habiganj W W dot com. চমৎকার মেহেদি ভাই, কি হতে পারে
একেবারে ফাঁকায় ছিলেন, সেখানে অফসাইডের কল, সুযোগ সন্ধানী প্লেয়ার লেফট উইং, তিনি কিন্তু সুযোগে ঢুকে যাচ্ছিলেন, সেখানে কিন্তু রেফারির তীক্ষ্ণ দৃষ্টিতে তিনি আটকা পড়লেন। এখনো বল বের হয়নি, সেখানে বল করেছেন ডান দিকে, রাখতে পারবেন কিনা, দৌড়াচ্ছেন ডিফেন্স এবং ফরওয়ার্ড, সেখানে কিন্তু একটু ট্যাকেল হয়েছে, হাফ ট্যাকেল, রেফারির বাঁশি, সম্ভবত থ্রোয়িং থ্রো করলেন, ব্যাক পাস পাস করলেন, সেখানে কন্ট্রোল হওয়ার চেষ্টা, হাই বল, শট হবে কি, প্রথম শট, দারুণ ব্লক করলেন ডিফেন্স, বল এখনো নিয়ন্ত্রণে sumon একাডেমি, ব্যাক পাস, খানিকটা গুটিয়ে খেলার চেষ্টা, মাঝমাঠ দখলে নেওয়ার চেষ্টা ওই sumon academy, left wing base তারা আবার লক তুলে, সেখানে কিন্তু হেড হবে, একটু জন্য মাথা ছুটে ফেলল না এবং বল গোল লাইনের বাইরে, কোনো বিপদ নয়। খেলার এই মুহূর্তে ফলাফল sumon একাডেমি শূন্য, গোলাম সবুর স্পোর্টস ক্লাব শূন্য। ধারাভাষ্যে সেই মন মাতানো শফিকুল ইসলাম মাঝি।
মেহেদি ভাই, আমরা যে গোলের জন্য মুখিয়ে রয়েছি, আমরা দেখেছি অনেকে মানত করতে শুরু করছে। দশ ফান্ড, ইয়ারউদ্দিন খলিফা, ষাট গম্বুজ আর খানজাহান আলীর মাজার। কি হবে আদার পাথরঘাটের এটি একটি প্যাসেজ অফ কোশ্চেন, কারণ এক দলে খেলছে এগারো জন আর এক দলে খেলছে এক লক্ষ, কারণ সবাই নিয়েছে পাথরঘাটার পক্ষ। কি হবে? ওই হিন্দু ভাই বলছে হরিবল, মুসলিম বলছে আল্লাহ। এক চমৎকার ভালোবাসার পাল্লা, কেমন করে হবে গোল দেখা যাক। মায়ের কোঠে সন্তানের সেই চমৎকার হাসি, সে কারণে আমরা ফুটবলকে ভালোবাসি। ডাক্তার মেহেদী হাসান, এটি কি গোলে পরিণত করা সম্ভব কি না?
যে কোনো সময় গোল হয়ে যাবে, আক্রমণে যাওয়ার চেষ্টা পাথরঘাটা ডিফেন্স,
সে কারণে এক দলে খেলছে বারো জন, এক দলে খেলছে এগারো জন।
আক্রমণে sumon একাডেমি, রাইট ব্যাক তিনি চমৎকারভাবে ট্যাকেল করলেন, আরো একটি দুর্দান্ত অ্যাটাক প্রতিহত করলো স্বাগত পাথরঘাটা। ম্যাচের প্রথম কর্নার, ডেঞ্জারাস কর্নার নেবেন রাইট উইং শোভন, প্রস্তুত পাথরঘাটা ডিফেন্স। দেখা যাক সেই কাঙ্ক্ষিত গোল দেখা মেলে কি এবার।
টান টান উত্তেজনা, হাজার দর্শক সেম এবং হেড কিন্তু গোলকিপারের সেভ করার চেষ্টা এখনো ক্লিয়ার হয়নি। শেষ মুহূর্তে ক্লিয়ার করলেন ওই ডিফেন্স। আরো একবার কর্নার, স্টিল ইন ডেঞ্জার। সুদীর্ঘদেহী আশিক তিনি কর্নার করবেন sumon একাডেমির পক্ষে।
মেহেদী ভাই, শেষ মুহূর্তে হাসান যদি ক্লিয়ার না করতো তাহলে কিন্তু বিপদ হলেও হতে পারত। বিশেষ করে আমরা কৃতজ্ঞতা জানাই আমাদের সুযোগ্য জেলা প্রশাসক মহোদয়, যিনি খেলা ভালোবাসেন, আমাদের ছোট্ট আয়োজনে যারা আমাদের অতিথিদেরকে সমৃদ্ধ করেছেন, সম্মানিত পুলিশ সুপার মহোদয় জনাব আব্দুল সালাম, যিনি সবসময় মাদক আর জঙ্গিবাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তোলেন, টেকনাফ থেকে তেতুলিয়ার সেই স্লোগানগুলো তুলে ধরেন আমাদের এই উপজেলাগুলোতে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ভুলে যায়নি ওই তিন মিষ্টি কন্যা, যারা আমাদের এই তিন উপজেলার জন্য আনন্দের বন্যা। কখনো অভাব, সেটি সব পূরণ করাই তাদের স্বভাব।
চমৎকার পাসিং ফুটবল sumon একাডেমি, অনেকটাই দিশাহারা পাথরঘাটা, তারা কিন্তু বলে কন্ট্রোল নিতে পারছেন না। Right wing, left wing, midfield চমৎকার ঘুরে খেলছেন চারপাশে মাঠের। ওদিকে এখনো কিন্তু সেই মধ্যমণি sumon মাঠের বাইরে, মাঝ মাঠে বলের লড়াই, বল দখলে পাথরঘাটা, লম্বা বাড়ালেন সরাসরি আটকাবার এবং কিন্তু গোলকিপারের বুদ্ধিদীপ্ত মুভ। শেষ মুহূর্তে কিন্তু সেখানে রেফারির অফসাইডে কল।
জনাব শফিকুল ইসলাম লম্বা বাঁশি দিয়ে জানিয়ে দিলেন এটি অফসাইড সংক্রান্ত বিধিভঙ্গের কারণে ফাঁদে আটকে গেল এই মুহূর্তে পাথর। পরিচালনার কঠিন দায়িত্বটি পালন করছেন জনাব অ্যাডভোকেট জাবির হোসেন। আমরা তার কৃতজ্ঞতায় মুগ্ধ। তার সঞ্চালনার সুযোগ থাকার পরও তিনি আমাদেরকে মাইক্রোফোন ধরার সুযোগ দিয়েছেন। নিশ্চয়ই যাওয়ার সময় আমাদের কাছে টাকা যাবেন না, আপনাদের ভালোবাসায় কিন্তু আমরা এই মুহূর্তে মুগ্ধ ডক্টর মেহেদী হাসান।
আমি আপনার ধারাভাষ্যে মুগ্ধ। দেখা যাক ফ্রি কিক প্লেয়াররা তার অবস্থান ঘুরেছেন, ম্যান মার্কিং করা মার্কিং, নাম্বার ইলেভেন তিনি কিন্তু হেড দিবেন। সেখানে কিক হলো কিন্তু গোলকিপারের দারুণ কিপিং,
বিশেষ করে টিটুর দুই হাত আমরা পরীক্ষা করে দেখবো সুপার গ্লু আর ফেভিকল আছে কিনা দুই হাতে, কারণ চমৎকার করে উঠিয়ে যখন ও ফ্লাই করে, তারপর যখন ল্যান্ডিং করেন, বল চমৎকার করে দুই হাতের গ্লাভস কেমন করে জমে যায়, এটি কঠিন ভাষায় কি হবে ডাক্তার মেহেদী হাসান?
দর্শকদের উন্মাদনা চারিদিকে। ওদিকে আক্রমণে পাথরঘাটা সরাসরি বল পায় বল, বিপদমুক্ত হয়নি সেখানে ব্যাক পাস দিলেন মাঠে sumon, যিনি কিন্তু জামালপুরের সাথে জয় সূচক গোল করে তার দলকে জিতেছিলেন, সেই sumon আজ মাঠে নেমেছেন sumon একাডেমি হয়ে, যার জন্য হোল্ড হয়ে থাকবে গোলের দেখা। ফ্রি কিক
এ যেন বৈশাখী মেলা, এ যেন বৈশাখের আনন্দ, একই সাথে খেলার মেলার চমৎকার এক কম্বিনেশন। কথা শুনতে হবে, আমাদের অভিজ্ঞ রেফারির কথা শুনতে হবে। কল is call. চমৎকার সুযোগ।
ফ্রেন্ডলি ম্যাচ কিন্তু উন্মাদনায় বল করলেন, সেখানে হেড হবে কি, প্রতিহত করলেন। আবার রেফারি।
কল, ফাউলের কল,
আসতে হবে প্লেয়ার, আসতে হবে, ফেয়ার প্লে এখানে নিশ্চিত করবেন, ডিসিপ্লিন মানতে হবে প্লিজ ভাই, প্লিজ। এটি নয় হবিগঞ্জ, এটি গ্রাম থেকে নয় গঞ্জ, এটি ফুটবলের মঞ্চ, আমরা সবাই সমান। Discipline first. উনি অত্যন্ত অভিজ্ঞ একজন রেফারি, ওনার সন্তান বর্তমানে জাতীয় টিমে খেলার মতো যোগ্যতা রাখে জনাব শফিকুল ইসলাম।
কিক করলেন রাকিব, লম্বা কিক, ডান প্রান্ত হেড হলো কিন্তু সরাসরি গোল লাইনে বাইরে,
কিন্তু তিনি যেভাবে রুখে নিতে চেয়েছিলেন সেটি পারলেন না এবং সহকারী রেফারির সাইড লাইনের ফ্ল্যাগ এবং কর্নার।
কর্নার।
আমি কোনো সুইডার আইলার ফ্ল্যাগের কথা বলছি না, আমি অফসাইডের ফ্ল্যাগের কথা, আমি কর্নারের ফ্ল্যাগের কথা বলছি। বিড়ি সিগারেটের হাত ধরে সন্তান আজ কিরা ভাই, আপনি আমি সচেতন না হলে অন্যের কি আসে যায়। আসুন নিজ নিজ সন্তানের দিকে লক্ষ্য রাখি।
তবে সেখানে কিন্তু কিক হলো, চমৎকার শট, গোলকিপার দারুণ প্রতিরোধ করলেন, দারুণ সুযোগ ছিল স্বাগতিক দল পাথরঘাটা। আবারও কর্নার,
বিশেষ করে এই শটটি বলতেই হয় মেহেদী ভাই, এ যেন এক সেকেন্ডের কোনো মিস্টেক হলে কিন্তু দুলে উঠতো পুরো মাঠ, বলে হতো যেন গোল গোল আর গোল। গোল নিয়ে একটা জাগর হয়ে যাবে নাকি?
কর্নার কিক করবে আশিক, লম্বা কিক, খুব একটা সুবিধা কিক হলো না, বল কন্ট্রোলের বাইরে, থ্রো ইন পাথরঘাটার পক্ষে। চমৎকার ড্রিবলিং বাড়ালেন, সেখানে কিন্তু সুযোগ হলে হলো না, দারুণ
গোলরক্ষক অনেকটা বেরিয়ে এসে বলকে নিয়ন্ত্রণ করলেন, সে কারণে এ বল থেকে কোনো গোল আদায় করতে সক্ষম হলেন না পাথরঘাটা। বিশেষ করে গোলাম সবুর টুলু স্পোর্টিং ক্লাবকে আমরা ধন্যবাদ জানাই, যারা খেলার মানদণ্ডকে ধরে রেখেছেন এই অঞ্চলে। এবার কিন্তু চমৎকার একটি সুযোগ, দেখা যাক কি হয়। এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তারপরে বল একজনকে দাঁড়ালেন, গাড়াগাড়ি চলছে, শেষ মুহূর্তে আর একজন খেলোয়াড় কিন্তু না, শেষ মুহূর্তে আবারও ওই বাধা।
লম্বা ক্লিয়ার। প্রথমার্ধের শেষেই কিন্তু স্বাগতিক পাথরঘাটা অনেকটা গুছিয়ে খেলার চেষ্টা করছে, মাঠ দখলের চেষ্টা এবং প্রেসিং করে খেলছেন, পাসিং চেষ্টা, সরাসরি কিক এবং কিন্তু গোলকিপারকে বোকা বানাতে পারলেন না, কিন্তু দারুণ অন টার্গেট শট ছিল,
মেহেদী ভাই, যদি একটু মিস্টেক হতো তাহলে কি হতো?
গোল থেকে লম্বা হয়ে যেত। যাই হোক, এখনো কিন্তু লম্বা অবস্থায় আছে, গোল হয়নি। সমানে সমান লড়াই দুই দলের। আক্রমণে sumon একাডেমি লেফট উইং থেকে লম্বা ক্রস করলেন আশফাক, ডান দিকে বাড়াবেন হয়তো, রাইট উইংয়ে বল, চমৎকার ড্রিবলিং করলেন, সেখানে কিন্তু লব দারুণ ব্লক করলেন ওই ডিফেন্স মনির।
কর্নার।
বিশেষ করে আমাদের স্বেচ্ছাসেবকদেরকে অনুরোধ করবো স্ব দায়িত্ব পালন করার জন্য এবং মাঠের সাইড লাইনে যাতে না যায়। আমরা দেখতে পাচ্ছি ভিন্ন এক দৃশ্য, প্রত্যেক গাছে গাছে যেন নতুন করে পাহারা বসিয়েছেন আমাদের এমপি মহোদয়। প্রত্যেকটি গাছে যেন এক চমৎকার স্টেডিয়াম। এটাই হলো ভালোবাসার রক্তহীন, কেউ ছাদে, কেউ মঞ্চে, কেউ বেঞ্চে, আর কেউ ভিন্ন এক মাঠে।
সেখানে কিন্তু সুমনের হেডের চেষ্টা।
বিশেষ করে গাছে উঠে যারা খেলা দেখছেন সাবধানে থাকবেন, গোল বলে চিৎকার দিয়ে হাত ছেড়ে দেবেন না। বিশেষ করে ডলারে এক ভিন্ন দৃশ্য, এ যেন হাজার হাজার মুজিব যোদ্ধা আজ পুরোটা ডলার দখল করে নিয়েছে। এই মুহূর্তে আক্রমণের চেষ্টা চালিয়ে যাচ্ছে পাথরঘাটা, দেখা যাক মধ্যমাঠ থেকে কিন্তু ভুল পা।
সদস্য মানবতার ফেরিওয়ালা, এই সেই ব্যারিস্টার সুমন যিনি নুসরাত হত্যা মামলার বাদী, বাড়ি দুর্নীতির বাদী, এবং করোনার সময় বলেছিলেন যে আমি যদি কিছু নাই থাকে আমার তেরোটা গরু আমি বিক্রি করে দেবো। এই সেই ব্যারিস্টার সুমন। এখানে ধন্যবাদ জানাচ্ছি আমাদের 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 যে সভাপতি যিনি, আচ্ছা রুমকি আপা, ধন্যবাদ। রুমকি আপা কিন্তু মাঝে মধ্যে এত সুন্দর কথা বলেন, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ হবে না, বাবা যেরকম মেয়ে হবে সেই রকম। আমাদের মাননীয় এমপি মহোদয় সুলতানা নাদিয়া, উনাকে ধন্যবাদ জানাচ্ছি। খেলায় চলে যাচ্ছি ইমরান পাঙ্কা, ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি একশো সাতান্নটি ম্যাচ খেলে আজকে ব্যারিস্টার এখানে ব্যারিস্টার মনির রয়েছেন। ভারতের মাটিতে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি দুই হাজার তেইশ সালে ভারতের ত্রিপুরার কৈলাসহরে একটি প্রীতি football match খেলছিল, সেই ম্যাচে কিন্তু ড্র হয়েছিল। মুসা কাকে দিবেন দেখে নিচ্ছেন শেষ পর্যন্ত মধু। আপনারা জানেন যে তিনজন খেলোয়াড় ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি যারা যারা ব্রাজিলে যাওয়ার সুযোগ পেয়েছে, সেই তিনজন খেলোয়াড় হচ্ছেন হাবিব,
ভাই সিলোডি মাত্র নি এগো কিতা কইরা আমরা তো আর শুনলাম না নি, সিলোডি শুনতাম নি।
ইমরান পাঙ্কা, ব্যারিস্টার সুমন যিনি ডাবল হ্যাটট্রিক করেছেন কেরানীগঞ্জের বিপক্ষে আগামী উনিশ তারিখ রাজবাড়িতে খেলা রয়েছে। ডান প্রান্ত থেকে আক্রমণ করার চেষ্টা করছে, সেখানে বল করেছেন গৌতম। ম্যাচ রেফারি বাঁশি বাজান, গোল কেন হয় না, গোল কেন হয় না, গোল কেন হয় না, গোলের দেখা নেই। নিজেদের সীমানা থেকে আক্রমণ করার চেষ্টা করছে Golam Sabur Tunu sports football academy. নিজেদের সীমানা থেকে ওয়ান টু ওয়ান করে সেখানে হাসান তার নিয়ন্ত্রণে বল রয়েছে। সিলেটি কথা বলতে হলে তো আসলে অনেকে মনে মনে আবার মাইন্ড করবে না যে সিলেটের কথা, যদি আমাদের আমাদের
ভাই আপনি কইলেন
আসলে আমাদের সিলেটের ভাষা আপনারা জানেন, সিলেটের ভাষা আমাদের অনেকে ভালোবাসেন। কিতা খবর, আপনারা সব ভালো আছেন নি?
ওই ওই আমরা বলে আপনারা বলেনি।
বালা বালা খুব বালা।
কইলাও কইলাও
তেমন একটা বলা না। এখন গতকালকে আমরা ছয়টার সময় উঠছিলাম হবিগঞ্জ থেকে বাসও, আইসি রাত নয়টার সময়,
বাক্কা দূর থাকি আইছো বা।
বাক্কা দূর থেকে মানে, আর রাস্তা মোটামুটি ভালো আছে। আর আমাদের আমাদের মাননীয় এমপি আসলে আপনারা জানেন যে মানুষ খাম করা নিজের এলাকার লাগি পঞ্চাশটারও বেশি ফুল যেটা ব্রিজ আমরা নির্মাণ করছেন আমাদের এমপি মহোদয়, ঈদের জন্য তাই একটা ব্রিজ নির্মাণ উদ্বোধন করছেন। আমরা ধন্যবাদ জানাই ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির পক্ষ থেকে বরগুনাবাসী, বরিশাল বিভাগ, পাথরঘাটাবাসী আপনাদের সবাইকে ধন্যবাদ,
মনু, তোমার একটু কই শোনো, আমাকে কিন্তু ব্যারিস্টার আছে, তুমি জানো কিনা? আমাকে যে ছোট ভাই লন্ডন দিয়ে কিন্তু ব্যারিস্টারি পাস করছে, এখনো কিন্তু আরে মাঠে নামাই নাই ভোলাপুরি, তাহলে কিন্তু খবর আছে। তোমার ব্যারিস্টার কিন্তু লন্ডন দে মনু, জানো কিনা?
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। যে আমরা জানি যে হ্যাঁ আসলে আপনারা জানেন, আমি একটু কথা বলতে চাই আপনাদের, ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি দুই হাজার বিশ সালে যাত্রা শুরু হয়েছিল। দুই হাজার বিশ সালে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি যাত্রা শুরু হয়েছিল করোনার সময়। যে মানুষটি কাজ করে যাচ্ছে সাধারণ মানুষের জন্য।